খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চা ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহর রাসুসাল্লি স্লাম বাচ্চাদের কি এরকম তাহানি করতেন তন দেয়ের মালিক কে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাজারনি ফারো দাও ওয়াং তাফইরুল ওয়ারি সিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তাজারনি ফারো দাও ওয়াং তা ফৈরুল সিন এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ সন্তান দেন আপনি করবেন এই দোয়া গুলো পড়বেন রব্বি হাবলি মিনা হাইন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি হিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনাস সালিহিন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুকরিয়া করবেন কার নাকি না শুকরি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করেন আসে না নাই যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর সিস্টেম ভিতরে ঢুকায় দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেজে বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনার এত টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার হয়েছে আবার ছেলে আছে আবার অনেকে টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠবারও হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেন পারবেন নাকি না শুকরি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুক্রি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেদে কেদে জীবনটার শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই না আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলে ও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য তিনি বললেন ইয়াহা বলি মাইয়া সা ঐনা সা উয়া ইয়াহা বলি মাইয়া সা উজু জুকুর আও জউই জুহুম জু কোর ভাইয়া জালুমাইয়া সাঁ ওআঁকিমা ইন্ হুঁআলি মুখ পড়েন সুহান আল্লাহ আল্লাহ রেখে বললেন আমি এমন এক সত্তা আমি যারে চাই তারে ছেলে দেই যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেয়েও দেই আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনি কে তিনি দেন এজন্য জন্য শুক্রিয়া করবেন কার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে কানে বা মেয়ের আজান আজান দিতে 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 হবে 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 কে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না আসলো তার আজান দেয়া যাবে না বড় হুজুর না আসলো তার দেওয়া যাবে না এরকম না ইবনে হাম্বালের হাদিস ফাতেমা রদ আল্লাহহু চালা আনহার প্রথম সন্তান ইমাম হাসান রদে আল্লাহু তালা আনহু আল্লাহর আসলে নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কোলেনী হাসানের কানে সামনে আজান দিয়েছেন আজান রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহিউয়া সাল্লামা আলা উদ্দুনাইল হাসান এনামা ওয়ালাদা তু বিসাল্লা বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা পারেন না সবাই আল্লাহ একবার আল্লাহ একবর পারেন নাজন দিতে নিজের ছেলের কানেকশনে